জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ৯ই অগ্রহায়ণ ১৪৩২ বঙ্গাব্দ ২৬শে নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ বুধবার শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর ৬টা ২ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ৪টা ৪৭ মিনিটে। ষষ্ঠী স্থায়ী থাকছে রাত্রি ৭টা ৩০ মিনিট পর্যন্ত। শ্রবণা নক্ষত্র রাত্রি ১০টা ১৩ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মকর রাশি বৈশ্যবর্ণ, মতান্তরে শুদ্ধবর্ণ, দেবগণ অষ্টত্রী বৃহস্পতির ও বিংশতি চন্দ্রের দশা রাত্রি ১০টা ১৩ মিনিট পর, রাক্ষসগণ অষ্টত্রী রাহুর ও বিংশতি মঙ্গলের দশা। মৃত্যুর ক্ষেত্রে দোষ নেই, রাত্রি ৭টা ৩০ মিনিট পর এক পাদ দোষ। যাত্রা মধ্যম, পূর্বে, উত্তরে ও দক্ষিণে নিষেধ। বিকেল ৩টা ৫৪ মিনিট পর পশ্চিমে নিষেধ, রাত্রি ৭টা ৩০ মিনিট পর পশ্চিমে শুভ, রাত্রি ১০টা ১৩ মিনিট পর মাত্র উত্তরে ও দক্ষিণে নিষেধ। শুভকর্ম গাত্র হরিদ্রা, অপরাহ্ন, সাতবক্ষণ, নামকরণ, নিষ্ক্রমণ, দীক্ষা, দেবতা গঠন, নৌকা চালন, নৌকা যাত্রা, ক্রয় বাণিজ্য, পূর্ণাহ, গ্রহ পূজা, শান্তি সংস্থান, বৃক্ষাদিরোপণ, ধান্যছেদন, ধান্যস্থাপন, কারখানা আরম্ভ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। এই দিন শ্রী শ্রীকৃষ্ণের প্রাবরণ উৎসব, ভাষাচার্য ও জাতীয় অধ্যাপক সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের জন্মদিবস ২৬শে নভেম্বর ১৮৯০ খ্রিস্টাব্দ। তিথি অনুযায়ী ষষ্ঠীতে নিম খাওয়া উচিত নয়। বুধবার চুল দাড়ি নখ কাটার পক্ষে শুভ। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।